বন্ধুরা, তাল খেতে খেতে পুরা জল সব দৌড়ছে বাগানের মধ্যে, আমিও দৌড়ছি সাথে। এই যে দৌড়ো দৌড়ো দৌড়ো, তো প্রচন্ড জল। হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি অনেকদিন পর তাল খেতে আমাদের এই গ্রামের সামনে ধোপায়রা বাগানে। এইখানে রয়েছে আম বাগান আর তাল গাছও রয়েছে। এই যে সামনে রয়েছে তাল গাছ। তো চলো যাওয়া যাক। তাই আমি চলে এসেছি তাল গাছের সামনে। এই যে সামনে রয়েছে তাল। তো এক কান প্রথমে আমরা পারবো। চলো। তাহলে এক কান পড়ে গেছে। কানটা আমি উঠাচ্ছি। হ্যাঁ, এই যে এক কান তাল হয়ে গেল। এবার আমরা তালটা খাওয়া যাক। তাহলে তাল ছাড়াচ্ছে এই যে আমাদের এই বন্ধু সুশান্ত। ছাড়াও ছাড়াও, তিন চারটে ছাড়াও, নিজেরটা ছাড়াইলে হবে নাই। এই তো আমাদের বড় খিলাড়ি, আমরা কেটে দেবে তাল। হাতে ছাড়াবার অনেক চেষ্টা করছিলাম কিন্তু ছাড়ছে না। এই যে সামনে পাথর, এবার তালগুলো ছাড়াতে হবে। চলো, একটু ছাড়িছে, আরো দুটো। বাস, এবার বানা হবে। এই যে আমি বানাই বানাই রেডি করে দিছি, এদের খাওয়া হয়েছে। এবার আমি একটা খাই। হ্যাঁ, ওহো, রাহা নেই যারা। তাহলে বন্ধুরা, যদি তাল খাওয়ার মন থাকে চলে আসবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, নিশ্চয়ই তাল খাওয়াবো। এটা খাওয়া যাক। এদিকে লাও, এদিকে লাও। খুব মিষ্টি তাল। বছরের ফল খেতে খুব ভালো লাগে।
স্যার তো কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে, খুব সুন্দর। এই যে এখানে আমাদের কেটে দেওয়া হয়েছে তাল। দাও, এটা আমি খাবো। দাও, আমাকে দাও। দারুণ দারুণ। ও,
যা লাগছে রে।
এক নম্বর। এক কাঁচ তাল শেষ, আরো খাবে বল?
হ্যাঁ।
আচ্ছা, আরো তাল পাড়তে হবে। কি বলছি, আর এক কাঁচ পাড়বো?
আনলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, চলো। এটা 2 নম্বর কাঁচ, এক কাঁচ খাই শেষ করেছি, আর এক কাঁচ। হ্যাঁ। এই যে এখানে খাওয়া হয়েছে আমাদের, এই যে। তাহলে বন্ধুরা, আমাদের তাল খেতে খেতে এই যে খদ্দের বেড়ে গেছে। এই দেখুন, মোটামুটি দু কাঁচ তাল শেষ। খুব এনজয়, খুব মজা পেলাম তাল খেয়ে। আর মেঘটা আসছে, দেখছো কিরকম, জল হবার সম্ভাবনা রয়েছে।
বল বল, আজ কাজ খবর আমি জানাচ্ছি।
কেমন লাগছে তাল খেতে?
খুব ভালো।
খুব ভালো।
বড় বড় তাল।
আচ্ছা।
দেখো না, দেখো, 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 তাল, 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 এই তাল, এই তাল, এই, এই। লাইক, কমেন্ট, শেয়ার বন্ধু।
ও।
বাবা, জল ভালো ধুলিয়ে দিয়েছিল।
তো বন্ধুরা, তাল খেতে খেতে পুরা জল, সব দৌড়ছে বাগানের মধ্যে, আমিও দৌড়ছি সাথে। এই যে দৌড়ো, দৌড়ো, দৌড়ো। ও, প্রচণ্ড জল।